বাড়ির মালিকের ইসমাইলের স্ত্রী, যিনি হাসপাতালে ঢাকা মেডিকেলে ভর্তি আছেন, তিনিও খুব গুরুতর আহত। তাকেও এই দুর্বৃত্তরা বা দুষ্কৃতি দুষ্কৃতকারী যারা ঢুকেছেন তারা তাকে
আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম এখন সংবাদ থেকে। বিস্তারিত খবর ভিডিও ফুটেজে।
হাসপাতালে ঢাকা মেডিকেলে ভর্তি আছেন, আহত, তাকেও এই দুর্বৃত্তরা বা দুষ্কৃতকারী তারা তাকে দোতলা বাড়ি, বাড়ির মানুষ দেখাতে চাই এই মুহূর্তে বা যে ঘটে চুরির ঘটনাটি ঘটেছে আজকে, সেটি দেখতে মানুষজন আসলে আতঙ্কে আছে এরকম একটি ঘটনার। সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখে আসামি শনাক্তের চেষ্টা চেষ্টা করবে পুলিশ, তেমনটাই কিন্তু আমরা আমরা জানতে পেরেছি।
এদিকে তো আসেনি, আসছে
কোন পাঁচটা
সিসি ক্যামেরা আছে, আপনারা দেখতেই পারবেন। ওনার রুমেও আছে সিসি ক্যামেরা, দুদিকেই আছে। হ্যাঁ, রুমে আছে।
আসলে সিসি ক্যামেরা আছে, সব সব জায়গায় সিসি ক্যামেরা আছে, সেটা দেখা যাবে। আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে যারা এই ঘটনাটি ঘটিয়েছেন, এরকম একটি নৃশংস ঘটনা, সেই ঘটনায় যারা জড়িত তাদেরকে খুঁজে বের বের করতে চেষ্টা করছে। এই সেই বাসাটি, যে বাসাটি এখন তালামারা, পরিবার হাসপাতালে, এবং আমরা জানি যে তার সন্তানরাও দেশের বাইরে থাকে। এই সেই বাসা, রক্ত এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা রক্ত না দেখাই, আমরা রক্ত না দেখাই। এই তালা তালা আছে এখন, এবং আইনশৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে যে তদন্ত করে এই ঘটনার যারা দায়ী।